হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ে মঙ্গলবার ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে পোস্টারিং ও সই সংগ্রহ কর্মসূচি। মঙ্গলবার প্রায় দুই শতাধিক ছাত্রী ও অভিভাবকের সই সংগ্রহ করা হয়। ছাত্র সংগঠন এআইডিএসওর দাবি, স্কুলের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে যেই পাঁচশো টাকা ছাত্রীদের কাছে নেওয়ার নির্দেশ জারি করা হয়েছে তা অবিলম্বে বাতিল করতে হবে এবং যাদের কাছে টাকা নেওয়া হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। সংগঠনের সদস্য মুক্তা রায় বলেন, আমরা এই বিষয়ে স্মারকলিপি প্রদান করেছিলাম এবং সংগৃহীত সই স্কুল কর্তৃপক্ষকে জমা দেব। তারপরেও যদি কোনো পদক্ষেপ এবং ছাত্রীদের টাকা ফেরত দেওয়া না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে ছাত্র সংগঠন এআইডিএসও।
আজকে আমরা হলদিবাড়ি গার্লস স্কুলের সামনে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছ থেকে সই সংগ্রহ করছি। আমাদের সই সংগ্রহের মূল দাবি হলো যে যে পাঁচশো টাকা ছাত্রছাত্রীদের কাছে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সেটা যাতে নেওয়া না হয় এবং যাদের কাছে ইতিমধ্যে টাকা নেওয়া হয়ে গেছে তাদের টাকাটা যাতে ফেরত দেওয়া হয়। আমি আগে বলেছি যে এই স্কুলের কোনো প্রোগ্রামের জন্য ছাত্রদের কাছ থেকে এত টাকা এতটা অ্যামাউন্টের কোনো রকম যাতে টাকা নেওয়া না হয়, এই নিয়ে আমরা ম্যাডামের কাছেও গেছিলাম। তো সেক্ষেত্রে কোনো রকম আমরা ইয়ে পাইনি যে টাকাটা নেওয়া হবে কি হবে না, কোনো রকম আমরা নির্দেশ পাইনি। তো আজকে আমরা সই সংগ্রহ করছি, বিপুল পরিমাণে ছাত্রছাত্রী এখানে সাড়া দিচ্ছে, তারা সই সংগ্রহ সই দিচ্ছে যে তারা এই টাকা দিতে পারবে না এবং তারা জানেও না যে তাদের কাছ থেকে টাকা নেওয়া হবে এবং তাদের অভিভাবকরাও জানে না যে তাদের কবে তাদের মিটিং হয়েছে এবং কোন মিটিংয়ে ঠিক করা হয়েছে পাঁচশো টাকা নেওয়ার কথা। আমরা আজকে সই সংগ্রহ করছি, পরবর্তীতে যদি এই স্কুলের কর্তৃপক্ষ যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা এই ছাত্রছাত্রী নিয়ে নিয়ে কিন্তু বিপুল একটা আন্দোলনের ডাক দেবো এবং বৃহৎ আন্দোলনে নামবো।
আপনার পরিচয়?
আমি Mukta Roy, Haldibari block committee A I D S O block কমিটির একজন সদস্য।